এটা
বক্সার বক্সার মাথাটা দেখছেন? আর কমানো তো যায় না ভাই, 750 টাকা রাখবো যান।
হ্যাঁ 750।
হ্যাঁ 750।
মহিষ কত?
বাসায় নিয়ে কাইটা দিব, বুড়ি বাদে 670 টাকা কেজি, যেই গরু ইচ্ছা।
হাট হাট হাট,
উজ্জ্বল ভাইয়ের গরু মহিষের হাট, উজ্জ্বল ভাইয়ের গরু মহিষের হাট।
মহিষের হাট।
হ্যাঁ দর্শক, সত্যি সেটাই মনে হচ্ছে, যেভাবে মহিষ দেখছি এবং সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু বাঁধা আছে, অনেকটাই কোরবানিদের হাটের মতো মনে হচ্ছে। আমরা চলে এসেছি রাজধানী ঢাকার মিরপুর 11 নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। আপনারা জানেন প্রতি শুক্রবারই কিন্তু উজ্জ্বল ভাই সুঠাম দেহের মহিষ জবাই দিয়ে থাকে। ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ, ক্রেতা ভাইয়েরা এসে দেখে শুনে এই মহিষের মাংস সংগ্রহ করেন। আর গত কয়েকদিন যাবৎ, কয়েক সপ্তাহ যাবৎ আমরা দেখছি একেবারে দেশি যে গরুগুলো, সেই গরুগুলো এখানে রাখা আছে। এই গরুগুলো প্লাস ক্রস গরু, ফ্রিজিয়ান গরু এবং মাঝে মধ্যে বকনা গরুও উনি কিন্তু কাটছেন বা জবাই করছেন, মাংস বিক্রি করছেন, যে মাংসও কিন্তু খুবই কম দাম। তো যাই হোক, এই সপ্তাহের জন্য আজকে বুধবার ১৯শে নভেম্বর ২০২৫ এই মহিষটি নিয়ে এসেছে শুক্রবারের জন্য, অর্থাৎ ২১শে নভেম্বর ২০২৫। তো এই মহিষটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এরপরে কম দামের দেশি গরু বা যে গরুগুলো আছে সেই গরুগুলো নিয়ে একটু জানাতে চাই। আসসালামু আলাইকুম গরিবের বন্ধু উজ্জ্বল ভাই, একটু বলেন, এই যে সামনে সুবিশাল একটা মহিষ দেখছি, এটা কেমন ওজনের মহিষ?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা 10 মণ হবে।
আচ্ছা, এটা
বক্সার বক্সার মাথাটা দেখছেন?
হ্যাঁ মাথাটা কি একটু বুঝি নাই।
আপনি মাথাটা খেয়াল করেন নাই, দেখেন একটু মাথাটা দেখেন, বক্সারের পুরা
ও মাথাটা তো
পুরো বক্সার দেন, মুখটা দেখছেন? হ্যাঁ
দেখছেন?
আচ্ছা, বক্সার গরু দেখছি কিন্তু মহিষ তো দেখি নাই ভাই।
দেখছেন মহিষের মাথা এরকম দেখছেন?
হ্যাঁ না, মহিষের মাথা লম্বা হয়, এটা একটু চাপা খাটো সাইজের, অনেকটা
হ্যাঁ,
একের পুরা বক্সারের মতো।
বক্সার ভুট্টি গরুর মতো মনে করছেন।
শিংটা দেখছেন কেমনে পেঁচায় রাখছে?
ওই যে বক্সিং করে না, ওই অমন হয়েছে মাত্র, এই যে বক্সিং করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না বক্সিং না, যাই হোক বক্সার ভুট্টি জাতের ওই রকম, কিন্তু মহিষ আসলে বক্সার জাতের নয়, মাথার গঠন দেখে অনেকটা এরকম মনে হচ্ছে। ষাঁড় মহিষ তো না?
হ্যাঁ ষাঁড় মহিষ।
আচ্ছা, এই মহিষটা শুক্রবার ইনশাল্লাহ জবাই হচ্ছে।
হ্যাঁ
কখন জবাই করবেন
শুক্রবার সকালবেলা।
একটু বলেন, মাংসের কোয়ালিটি কেমন হতে পারে?
মাংসের কোয়ালিটি মহিষে করবো, মহিষ দেখছেন?
না মহিষ তো দেখছি একেবারে হাঁটা চলা করে সাধারণের সামনে কিন্তু আমরা তুলে ধরছি, মানুষ দেখছে। হ্যাঁ, আশা করা যায় ভালো হবে তো।
ইনশাল্লাহ, আমি তো জানি ভালো হবে, কারণ পাবলিক যা বলে তাই।
আচ্ছা, বয়সটা একটা বিষয় থাকে, কয় দাঁত সেটা?
চার দাঁত, চার দাঁত,
4 দাঁতের। কোন এলাকা থেকে নিয়ে এলেন?
রাজশাহী।
রাজশাহী।
জি
অধিকাংশ মহিষ তো মনে হয় আপনি রাজশাহী থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ রাজশাহী থেকে। এত সুন্দর সুন্দর মহিষ রাজশাহী ছাড়া পাওয়া যায় না, কারণ ভাই ওইখানে দেখা যায় বিভিন্ন ধরনের মহিষ উঠে।
আচ্ছা আচ্ছা
অনেক মহিষ উঠে তো রাজশাহী থেকে।
আচ্ছা, এই যে খুব সুন্দর করে তেল দিয়ে চকচক করেছেন, এটার আবার কারণ কি?
ঠান্ডার দিন না, সেজন্য ওরা তেল টেল দিয়ে রাখছে, মানে ঠান্ডা না পড়ে।
হ্যাঁ, আচ্ছা
মহিষ তো আইছে আর 3-4 দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
জিনিস খালি কাটলে তো হবে না, যত্নও করতে হবে।
অবশ্যই অবশ্যই। তো উপরেই তেল আছে, ভিতরে কেমন তেল থাকতে পারে গোশতের?
না, তেল কম আছে ভিতরে।
কম আছে, তেল ছাড়াই মোটামুটি ফ্রেশ পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ পাবে।
এখন বলেন এটা কত দামে কি চিন্তা ভাবনা করেছেন?
এটা তো এই 660 টাকা বিক্রি করার চিন্তা ভাবনা।
কত?
ইয়া 760 টাকা, সরি।
উজ্জ্বল ভাই ভালো কথা বলেছিল, 660 নাকি?
না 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 না, 760 টাকা ভাই,
হ্যাঁ, 760। ভাই আর একটু কমানো যায় না ভাই?
আর কমানো তো যায় না ভাই।
হ্যাঁ, 750।
750 টাকা রাখবো যান। হ্যাঁ 750।
ভাই মহিষ কত?
750,
মহিষ কত?
750।
বাহ, উজ্জ্বল ভাই কিন্তু এবার একটা অফার দিয়ে ফেললো, একেবারে ষাঁড় মহিষ আগামী শুক্রবার 750 টাকায় পেয়ে যাবেন।
ভাই আমার 2 কেজি রাখবো ভাই, 2 কেজি উজ্জ্বল ভাইয়ের আগে টাকা দিব ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 2 কেজি ভাই আগে অ্যাডভান্স করলাম ভাই।
2 কেজি এখনই?
হ্যাঁ এখনই এখনই, গরম গরম এলন।
এই হাততালি হবে।
উজ্জ্বল ভাইকে আমি 2 কেজি মহিষের মাংস নিব, কিন্তু আমার গর্দানের মাংস দিয়েন ভাই।
বাবা, সরাসরি গর্দানের মাংস।
হ্যাঁ গর্দন মাংস দিতে হবে।
আর একটা গান হবে ভাই।
গান হবে?
হ্যাঁ হ্যাঁ, গান হবে, গান না হলে জমবে না ভাই।
আরে গান হবে ভাই, জমবে না জমবে না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তো শুরু হয়ে যাক, আপনি একটু দুইটা লাইন শোনান ভাই আপনি।
না পুরা গান গামু, দুইটা লাইন হবে না, পুরা লাইন গাইতে হবে ভাই।
আচ্ছা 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 ঠিক আছে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে রে।
এই ডাক দিয়াছেন
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে।
তোদের বাজারে, ডাক দিয়াছেন
হায় রে, ডাক দিয়াছেন দয়াল
এদিকে আইতে হবে।
দয়াল আমারে।
আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় রে গলে পড়িলাম। ওই আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায় রে গলে পড়িলাম। ওই আমার সাদের মালা যায় রে ছিড়ে, ওই আমার সাদের মালা যায় রে ছিড়ে। ওই আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, হায় রে দেখা না পাইলাম ভাই।
আমরা এরই মধ্যেই মাংস বুকিং সহ কিন্তু সুন্দর গান শুনিয়ে দিয়েছেন, খুব ভালো লেগেছে।
হ্যাঁ ভাই,
আমরা উজ্জ্বল ভাইয়ের কাছে আবারও যেতে চাই। এই যে সারি সারি গরু দেখছি, এগুলো তো ভাই কোরবানির উপযোগী দেশি গরু, এটা কি একটু ক্রস হবে?
বাটি খরচ এত খরচ না, এটা হালকা
হালকা হালকা বাটি ক্রস। আচ্ছা, এটার ওজন কেমন কি হবে ভাই একটু বলেন তো আনুমানিক?
5.5 মণ হবে।
5.5 মণ হবে না? আচ্ছা, এরপরে পাশেরটা একটু দেখান তো, ধাক্কা দেন। এটা তো লাল গরু, দেশি গরু বা শাহিওয়াল যদি বলি আমরা, একই।
হ্যাঁ লাল,
এটা কেমন ওজন হতে পারে?
এটা 5 মণ 5.25 মণ হবে।
আচ্ছা, এরপরে পাশের এটা কি? এটাও তো ও না, এটা তো ষাঁড় না ভাই, আরে শাহিওয়াল বক না ভাই এটা।
এটা বকনা, সারের মতো নেই, সাইবল বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অলরেডি একজনে ফোন দিয়ে বলছে একটা বকনা আছে কিনা, বকনার ছবিটা দেখাইছি, সে পছন্দ করছে, আসবে কিছুক্ষণের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরপরে এটা কেমন ওজন হতে পারে?
কি বকনাটা 5 মণ হবে।
হ্যাঁ, বকনা 5 মণ। পাশেরটা এটা তো ষাঁড় গরু, বড় গরু, দেশি গরু, এটা কেমন কি হতে পারে?
6 মণ হবে।
6 মণ, 6 মণ, 6 মণ।
জি,
এরপরে পাশেরটা
এটাও 5 মণ হবে।
এটাও 5 মণ হবে, একটু দাগ ছিল, দাগগুলো হ্যাঁ তারপর শুকে গেছে এখন।
এটা ওই লাম্পি হয়েছিল মনে হয় ছোটবেলা, শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আমরা পাশে আর একটা দেশি গরু কিন্তু আমরা দেখছি, এটা কেমন ওজন হতে পারে?
এটা 4 মণ 4.25 মণ হইতে পারে।
আচ্ছা, 400 4 মণ। এটা কত পড়ছে?
যা পড়ছে পড়ছে,
মাঝখানে টুপ করে বলে ফেলছিলাম, যদি বলে ফেলে যে এত, তাহলে
যা পড়ছে পড়ছে, বাসায় নিয়ে কাইটা দিব বুড়ি বাদে 670 টাকা কেজি, যেই গরুই চায়।
হ্যাঁ আবার বলেন, এদিকে বলেন একটু কি।
বাসায় নিয়ে কাইটা দিয়ে আসবো বুড়ি বাদে।
হ্যাঁ
সবাই তো বলে যে দোকানে আবি যাবি দেয়, আপনার বাসায় নিয়ে কাইটা দিয়ে আসবো কুরবানি স্টাইলে 670 টাকা করে, সব শুদ্ধ, খালি বুড়িটা বাদ।
হ্যাঁ, মানে মাথা কলিজা ফ্যাপসা সব এক জায়গায়, ভুঁড়িটা বাদ, কিন্তু ভুঁড়ির সাথে যে চর্বি থাকে সেগুলো বাদ।
বুড়ির সাথে হ্যাঁ ওই ছবিটা একটু বাদ দিয়ে দিব, হালকা ছবি কম হলে বাদ, বেশি হলে বাদ দিয়ে দিব,
আচ্ছা, ওইটা বাদ দিয়ে দিবেন, আর বাকি যা আছে সবকিছু পরিষ্কার করে সেগুলো সাইজ করে দিবেন তো নাকি?
যা আছে সবকে কেটে দিব একেবারে। ভাই কোরবানিতে যেভাবে কাটি, আপনার গরুটা যেভাবে কাটছি সেম এইভাবে কেটে দিব।
জি হ্যাঁ, আচ্ছা, কোরবানি স্টাইলে পেয়ে যাবেন 670 টাকা।
670 টাকা।
পছন্দের কোনো জায়গা আছে যে ভাই আমি ওই গরুটা নিতে চাই এরকম?
হ্যাঁ আসবে, দেখবে, দেখে যেটা পছন্দ নিতে পারবে।
কেমন আপনার এখন এখানে বেচা কেনা কেমন আর অর্ডার কেমন?
সপ্তাহে তো এই কদিন দেখ, পুরো সপ্তাহ হিসাব করলে দেখা যেত যে 25টা 30টা যাইতো, এখন 50টা গোলাই পারি না।
হ্যাঁ, 50টা।
হ্যাঁ, যখন দেখি যে 670 টাকা দেশি গরু শুরু করছি তখন থেকেই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন।
এরকম কালকা রাত্রে এক জায়গায় 700 কেজি যাবে 4টা গরু, 700 কেজি এক জায়গায় 320 কেজি এক গরু, আরেক জায়গায় 400 কেজি করে 2 দিন, এসব কালকে।
হ্যাঁ, 700 কেজি। আচ্ছা, এখানে তো গোশত বিক্রি করছেন 630 টাকা, আর বাসায় নিয়ে গিয়ে দিলে সেখানে হচ্ছে 670 টাকা।
জি হুম হুম
যদিও এর আগে আপনি বলেছিলেন কেন দাম ওখানে একটু কম বেশি, আবারও যদি একটু বলেন।
কম বেশি এইখানে আইসা তো ওরা চয়েস করে নিবে।
হ্যাঁ
দেখা যায় আমার এইখানে একটা গাবিও থাকতে পারে, একটা করজ গরুও থাকতে পারে, সেটা তো আমি কাইটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর তারা তো আইসা একটা চয়েস করে ভালো গরুটাই নিবে।
হ্যাঁ হ্যাঁ
আবার বাসায় গেলে কারিগরের বেতনটা ডবল হয়, গাড়ি ভাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারা এই বাসায় গিয়ে একটা গরু কাইটা দিয়ে আসলে যেই বেতন নিব, দোকানে সারাদিন থাকলেও সেই বেতনই নিব।
আচ্ছা
কথা বুঝতে পারছেন? তিনটা লোক গেলে তিনটা লোকের বেতনটা ডবল দিতে হয়, সেজন্য রেটটা বেশি বেশি।
আচ্ছা, ওই রেটটা বেশি। এই 670 টাকা এ ধরনের গরু বেছে শুনে দেখে শুনে নিতে পারবে। আর এখানে নিচ্ছে 630 টাকা।
630 টাকা,
শুক্রবারে মহিষ হচ্ছে 750 টাকা।
750 টাকা,
শুক্রবারে বা বৃহস্পতিবারে গরু কয়টা যাচ্ছে এখন?
দুই দিনে মিলে আপনার 35টা গরু লাগবে,
35টা। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো।
30 থেকে 35।
পিছনে একটা মুরব্বী আছে। মুরব্বী, এই যে গরুগুলো দেখছেন কেমন মনে হচ্ছে?
খুব ভালো গরু, খুব ভালো।
দেশি গরু তো?
হ্যাঁ, দেশি গরু।
হ্যাঁ, ভাই একটু বলেন তো কেমন দেখলেন?
না, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এগুলোর মাংসের কোয়ালিটি কেমন হতে পারে?
না, ভালো হবে ইনশাল্লাহ।
ভালো হবে না? আচ্ছা আচ্ছা, এই যে বারবারই আপনি মাথার কথা বলছেন, এই যে মাথার গঠন,
দেখেন তো মহিষের মাথাটা দেখছেন না? বক্সারের মাথা কিরকম হয়?
বক্সার গরু যেটা আমি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন এটার মাথাটা ওই রকম।
হ্যাঁ, গরু তো আমি দেখছি বক্সার সেম এরকমই এরকমই।
আচ্ছা, আমরা তো মনে করেন শুধু গোশতের কথা না, মোটা আছে, এই যে ঘাড় যেটাকে
এটা গেডিটা দেন না ভাই।
গেডিটা গেডিটা এক হাত, এক হাত, এই যে এক হাত, গর্দান এক হাত।
বলে গর্দান, হ্যাঁ গর্দান খুব মোটা আছে। তো সিনা,
আবার সিনাটা দেখছেন?
হ্যাঁ,
ও আচ্ছা দেখি সিনা,
60 কেজি, 60 কেজি।
সিনা সিনা গর্দান সিনা সবকিছু মিলিয়ে মানে দেখানো হচ্ছে যে দেখে শুনে যাতে আপনারা নিতে পারেন, সকাল সকাল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলে বুকিং করতে পারে।
এই তো ভাই, প্রি বুকিং হলে ফোনে বুকিং করে রাখবে, বুকিং করে রাখতে পারবে। তো আশা করা যায় ভবিষ্যতে প্রতি শুক্রবার মহিষ থাকবে।
হ্যাঁ, মহিষ তো আছে প্রতি শুক্রবারে।
দর্শক আসলে প্রতি শুক্রবারে মহিষ থাকে, আপনারা যারা মহিষের মাংস নিতে চান অবশ্যই উজ্জ্বল ভাইয়ের দোকানে চলে আসবেন। আর গরুর মাংস ৬৩০ টাকা, এটা কিন্তু শুধু দেশি গরু দেখিয়েছে, এরপরেও কিন্তু আছে, ওনার ভাই বলেছে যে ক্রস গরু কাটেন আপনি, ফ্রিজিয়ান গরু কাটেন
করস কাটি, ফিজিয়ান কাটি, গাবি কাটি, বকনা কাটি, সব কাটি ভাই। আমি যে বলবো কাটি না এমন কোনো কথা না, সবাই কাটে, যে বলে না, আমি সবই কাটি ভাই। কম দামে বেচার চেষ্টা, আমি সব কাইটা বেচি ৬৩০ টাকা।
৬৩০ টাকায়।
আপনারা আসবেন, যার যেটা চয়েস হয় নিতে পারবেন।
আচ্ছা জি জি, আমরা শেষের দিকে চলে এসেছি। এখন আমাদের চিঙ্গালা কিছু কথা বলছিল। চিঙ্গালা হচ্ছে চীন দেশের মানুষ। চীনা ভাষায় যদি বলে যে এই মহিষের মাংস খেলে মানুষ একবার এত স্বাদ পাবে যে মাথা পাগল হয়ে যেতে পারে, বলেন
এই মহিষের মাংস আল্লাহ দিলে ভালো হোক, আল্লাহর কাছে দোয়া করি, সব উপরে মালিকের ইচ্ছা।
চীনা ভাষায় বলেন,
চীনা ভাষা তো বুঝবে না তো ভাই সবাই, খালি বললে তো হবে।
বুঝবে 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 বুঝবে, আপনি বলেন।
এটা কাইলাকা ইস্কালা উল্কা, কালা মহিষ, কালা মহিষ, পাটা সার, কালা ইস্কা, ইস্কালাকা, ইস্কালাকা
কালাকা ইস্কালা উস্কা কালকা, ইস্কালাকা মানে কোন অংশ?
কোন অংশ মানে ওই যে দেখেন সার, সার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আরে কইতা না, আরবি ভাষা কইতে, আরবি ভাষা হাদা জেন মজবুত হাদা হেলো।
ইস্কালা ইস্কালাকা মানে হচ্ছে যে সার। আচ্ছা যাই হোক, আমরা শেষ করি, কিছু বলবেন?
সার, সার, কালা সার মহিষ। কি বলবো, বলবো সব সময় যে মিরপুর 11 লালমাটিয়া থানা পল্লবী উজ্জ্বল মাংস বিধান টেম্পু স্ট্যান্ডের সাথে দোকান, গরিবের বন্ধু গরিবের দোকান সব সময় এইটা।
জি জি, দুই লাইন গান হয়ে যাবে,
আর বলবো কি, আর বলবো কি, গাইন দুই লাইন কা, লাইনের কোনো শেষ নাই।
দুই লাইন গান হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে।
জীবনের গান আজ গাইব, হৃদয়ের কথা আজ বলবো, এই মন দিয়েছি যারে, চিরদিন আমি তার রইব। জীবনের গান আজ গাইব,
ও হাততালি,
হৃদয়ের কথা আজ বলবো, এই মন দিয়েছি যারে, সে আমার কাছে আসুক সব চাইবো না।
বাহ, হাততালি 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 হাততালি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অসংখ্য
হাততালি
খুব ভালো।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমাদের
খুব ভালো। এই যে মহিষ এবং গরুর যদিও প্রতিবেদন, তবে এর মধ্যেই অনেক রসিক মানুষ, এই যে চিঙ্গালা খুব একেবারে সাদা মাটা সাদা মনের মানুষ, যার কারণে হয়তোবা একটু আনন্দ উৎসব করার জন্য আমরা একটু ছোট্ট করে গান ব্যবহার করে থাকি, ওর আনন্দ একটু তুলে ধরি, আপনারা এটাকে অন্যভাবে নেবেন না।
গানে মন ভরে নাই 10 মিনিট।
তো শেষ করি, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই, খুব সুন্দর মহিষ।